বি আব্দিল্লাহি বলেনি, বি আব্দিহি বলেছেন। ফাআউহা ইলা আবদিহি মা আউহা, এখানে ইলা আবদিহি বলেছে, হ্যাঁ জমিন লাগাইছে, ইলা আব্দিল্লাহ বলে নাই, বলছে আবদিহি। এই জন্য বিষয়টা হলো প্রেমের। আরে প্রেমের ডোরি বান্ধরে মদিনার শোনে, মানুষ বানাইছে আল্লাহ, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার শোনে, বলুন প্রেমের ডোরি বান্ধরে
বন্দরে মদিনার সুরে।
আমার দাদু ভাইয়ের আবার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে নেই, যেহেতু লেখছে পাঠাইছে, সালাম লিখেছেন আসসালামু আলাইকুম, সবাই মিলে উত্তর দেন।
ওয়ালাইকুম সালাম।
কেউ যদি আমার কাছে টাকা পায়, তাকে খুঁজে পাই না, এখন সেই টাকা দিয়ে কি করব আমি, দয়া করে বলে দিন। এটা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটা প্রশ্ন। অনেক লোকই এমন আছে টাকা ধার নিছেন, এখন ওই লোককে খুঁজে পাচ্ছেন না বা সে মারা গেছে, এখন টাকা ঋণ তো রয়ে গেছে, পাওনা তো রয়ে গেছে, এখন কি করবেন? ধরেন লোকটা যদি মারা গিয়ে থাকে, তখন আপনার জন্য করণীয় হলো তার ছেলে মেয়ে উত্তরাধিকার, যে ওই ব্যক্তির সম্পদের ভাগ পায়, আইনের দৃষ্টিতে সম্পদের ভাগ পেয়েছে এরকম আওলাদ যারা আছে, উত্তরাধিকার যারা আছে, ওয়ারিশ যারা আছে, আপনার ওই টাকাটা ওই ওয়ারিশের কাছে দিয়ে দিবেন। এটা হলো যদি আওলাদ থাকে। আর যদি আওলাদ নাই বা আওলাদ আছে কিন্তু উনি কোন জায়গার কোন এলাকার এটা আপনার জানা নাই, ওনাকে খুঁজেও পাচ্ছেন না, ঠিকানাও জানেন না, তখন মাসআলা হলো ওই ব্যক্তির পক্ষ থেকে যেই টাকাটা আপনি নিছেন, যেই টাকাটা আপনি ধার নিছেন, ঋণ নিছেন, ওই টাকাটা যার কাছ থেকে নিয়েছেন তার পক্ষ থেকে সদকা করে দিবেন,
সুবহানাল্লাহ।
আপনার পক্ষ থেকে না। যে টাকাটা পাওনাদার ওই ব্যক্তিকে তো খুঁজে পাচ্ছেন না আপনি, তার পক্ষ থেকে এই টাকাটা সদকা করে দিবেন। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে। হ্যাঁ হ্যাঁ, যে সদকা খাওয়ার উপযুক্ত তারে, বড় লোককে দেওয়া যেত না কইলাম। যারা গরিব মিসকিন তাদেরকে সদকা খাওয়ার উপযুক্ত যারা, তাদেরকে দিয়ে দিবেন। দেওয়ার সময় বলে দিবেন যে অমুক ব্যক্তির পক্ষ থেকে এটা দিলাম। আপনার নিজের পক্ষ থেকে দিলে কিন্তু আদায় হবে না, যার পক্ষ থেকে আপনি দিচ্ছেন, যে টাকা পান না তার পক্ষ থেকে দিতে হবে। কথাটা কি বুঝতে পারছেন নি আপনারা? সবাই বুঝতে পারছেন? আচ্ছা একটা কাজ করেন, প্রশ্ন যেহেতু নামাই দিয়েছেন আরো দুই একটা লই। প্রশ্নকারী সালাম লিখেছেন আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন।
ওয়ালাইকুম সালাম।
কেহ কেহ ইসলামে কোনো রাজনীতি, ও কেহ কেহ বলে ইসলামে কোনো রাজনীতি নাই, যদি থাকে কোরআন হাদিস মতো বুঝিয়ে বলুন। রাজনীতির আলোচনা আমি করি না, আপনি যতই চেষ্টা করেন রাজনীতির আলোচনা করতাম, আমার এখন হাজার টাকা দিল, আমি রাজনীতির কোনো প্রশ্নের উত্তর দিতাম না, জানলেও দিতাম না। বড় মুসিবত এই জমানায়, এক দলের নেতার লাগে দোয়া করলে আরেক দল বেজার। আপনি আবার কোন জায়গায় নামাইবেন না? ইসলামের ব্যাপারেও আমি এই ওয়াজ মাহফিলে কইতাম না, ঝামেলা আছে, ঝামেলা আছে। আমি রাজনীতির আলোচনা থেকে দূরে থাকি, আমি দূরে থাকি ব্যক্তিগতভাবে, আমি সাফারার। কারণ হলো দাদু, আপনি তো জানেন এই দেশটা এমন একটা দেশ যে দেশে এক